একটু দূরেই সে দেখল তার মা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর সেই ভয়ঙ্কর বাঘটা এখন তার দিকেই এগিয়ে আসছে।
মা, maa kali, বাঁচাও!
ঠিক সেই মুহূর্তে জঙ্গলের অন্ধকার ভেদ করে কোথা থেকে এক বিশাল সাদা গরু আর এক প্রকাণ্ড ষাঁড় ছুটে এলো।
ঠিকই বলছি, আমি আমার তন্ত্র সাধনায় দেখেছি এই শিশু এক রাক্ষসী।
এ কি, কোথা থেকে আসছে এই আলো?
মা, মা গো!
সেই আলোর মধ্যে থেকে ধীরে ধীরে প্রকট হলেন স্বয়ং maa kali.
থামো রাজকুমার বিজয়।
আর্যাবর্তের দক্ষিণে চন্দনপুর নামে এক গ্রাম। সেই গ্রামেই বাস করতেন মহাদেব আর তার স্ত্রী পার্বতী। মহাদেব সহজ সরল মানুষ আর পার্বতী মা কালীর একনিষ্ঠ ভক্ত। তাদের জীবনে সব ছিল, ছিল না শুধু সন্তান। বিয়ের পনেরো বছর কেটে গেলেও তাদের কোল ছিল শূন্য, আর এই শূন্য কোলই হয়ে উঠেছিল গ্রামবাসীদের উপহাসের পাত্র।
ওই দেখ ভাই, পার্বতী ঠাকুরজি মন্দিরে চলল। তার যাবে না, মা কালীর ভক্ত সেজে মন্দিরে হতে দেয়। বলি, এতই যদি ভক্তি তা maa kali একটা কোলা আলো করে দিল না কেন? আরে চার, যার কপালই পোড়া তার maa kali বা কি করবে, আর বদ্যি কবিরাজি বা কি করবে? বন্ধ অলক্ষণে। বাপরে বাপ, সকালবেলা মুখ দেখলেই দিনটা খারাপ যায়। ঠিক বলেছিস, চল চল, ওই আসছে।
এইসব কথা তীরের মতো এসে বিঁধত পার্বতীর বুকে। সে চোখের জল ফেলে মা কালীকে ডাকত। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে সে কান্নায় ভেঙে পড়ল স্বামী মহাদেবের সামনে।
ওগো শুনছো, আজ আবার আজ আবার ওরা আমায় বন্ধ বলে খোঁটা দিল। ঘাটে জল আনতে গিয়েছিলাম, ওরা আমায় দেখে সরে গেল, বলল আমার ছায়া মারালো নাকি অকল্যাণ। ওগো, আমি আমি আর সহ্য করতে পারছি না। maa kali কি সত্যি এত পাষাণী?
আবার আবার ওই কথা। পার্বতী, তুমি ওদের কথায় কান দিও না তো। আমি তোমায় কতবার বলেছি, লোকে তো কত কথাই বলে।
কি করে কান দেব না? একটা দিন নয়, দুটো দিন নয়, পনেরোটা বছর, কম সময় নয় গো। তোমার কত টাকা গেল আমার চিকিৎসার জন্য, বদ্যি কবিরাজ ওষুধ বিষুধ, তুমি ঋণে ডুবে গেলে শুধু আমার জন্য। আমি আমি তোমার জীবনের অভিশাপ।
ছি পার্বতী, ও কথা বলতে নেই। টাকা তো আজ আছে কাল নেই, কিন্তু বিশ্বাস, বিশ্বাসটা হলো আসল। ওই দেখো মা কালীর পট, মায়ের ওপর বিশ্বাস রাখো। আমি তো কত চিকিৎসা করালাম, কত টাকা ঋণ হয়ে গেল, কিন্তু আমি তো ভরসা ছাড়িনি। মা নিশ্চয়ই মুখ তুলে চাইবেন।
সেই রাত ছিল এক ঘোর অমাবস্যার রাত। আকাশে যেন প্রলয়ের মেঘ গর্জন করছে। পার্বতী সব উপহাস, সব যন্ত্রণা ভুলে উন্মাদিনীর মতো ছুটে গেল গ্রামের প্রান্তে মা কালীর মন্দিরে।
মা, ও maa kali, আর কত পরীক্ষা নিবি মা? তোর দুয়ারে পনেরোটা বছর মাথা কুটে মরলাম। কি পাপ করেছিলাম আমি? লোকে আমায় বন্ধা বলে, আমার স্বামীকে নিয়ে হাসাহাসি করে। আমি আর সইতে পারছি না মা, আজ তোকে বলতেই হবে। তুই কি শুধুই পাষাণ? তুই কি তোর ভক্তের কান্না শুনতে পাস না? যদি পাস তবে আজ আমার সন্তান দে। আজ এই অমাবস্যার রাত শেষ হওয়ার আগে আমার কোল ভরিয়ে দে, নইলে নইলে তোর এই পাষাণ মূর্তির পায়ে মাথা ঠুকে আজ আমি প্রাণ বিসর্জন দেব। এটাও শুনে রাখ মা, হয় তোর ভক্ত থাকবে, নয়তো এই প্রাণ থাকবে। বল মা, কথা বল।
কি আশ্চর্য, maa kali কি ভক্তের ডাকে সাড়া দিলেন? সেই রাতেই এক অলৌকিক ঘটনায় পার্বতীর কোল আলো করে এক ফুটফুটে কন্যা সন্তান। মন্দিরের চাতালেই পার্বতীর সংজ্ঞা হারিয়েছিল, আর যখন জ্ঞান ফিরল দেখল তার কোলে চাঁদের টুকরোর মতো এক শিশু কাঁদছে। মহাদেব স্ত্রীকে খুঁজতে এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল।
পার্বতী, পার্বতী, চোখ খোলো। হে কি, এ তো একটা শিশু, কোথা থেকে এলো? এ যে এ যে সাক্ষাৎ দেবী কন্যা। মাগো
ওগো মা, মা আমার আমার কথা শুনেছেন? ওগো দেখো, আমার কোল, আমার কোল খালি নেই। মা আমায় নিরাশ করেননি।
পার্বতী, এ তো সাক্ষাৎ মায়ের কৃপা। দেখো কি সুন্দর দেখতে, যেন স্বর্গের দেবী। হ্যাঁ, আমাদের সব দুঃখ মাছ ঘুচিয়ে দিলেন।
ওগো মা আমার মুখ রেখেছেন। মা কালীর নামে আমি এর নাম রাখলাম ঝুমকি। আমার মা, আমার মণি।
কিন্তু এই সুখ বেশি দিন সইল না। গ্রামের দুষ্ট তন্ত্র সাধক যে নিজেকে মা কালীর সেবক বলে দাবি করত, এই অলৌকিক জন্মে হিংসায় জ্বলে উঠল। সবাই তাদের ক্ষমতাকে ভুলে মায়ের এই অলৌকিক কৃপাকে নিয়ে মাতামাতি করছে। এটা সে মানতে পারল না। সে গ্রামবাসীদের কুপরামর্শ দিতে লাগলো।
শুনেছ সব? ওই বন্ধা পার্বতীর সন্তান হয়েছে।
এ হতেই পারে না, নিশ্চয়ই কোনো অশুভ শক্তির কাজ।
কিন্তু সাধক বাবা, এ তো ভালো খবর, লোকে বলছে মা কালীর কৃপা।
চুপ মূর্খ, মা কালীর কৃপা? কালী কি গাছে ফলে যে চাইলেই পেড়ে নেবে? আমি এই গ্রামের রক্ষক, আমি এই তন্ত্রের সাধক। আমি বলছি ওটা কৃপা নয়, ওটা অভিশাপ। যে সন্তান নিয়ম ভেঙে জন্মায় সে অমঙ্গলের প্রতীক।
অভিশাপ? কি বলছেন বাবা? ভয়ে যে বুক কাঁপছে।
ঠিকই বলেছি। আমি আমার তন্ত্র সাধনায় দেখেছি ওই শিশু এক রাক্ষসী, ও আমাদের গ্রামকে শ্মশান বানিয়ে ছাড়বে। ওই শিশুর জন্য এবছর খরা হবে, মহামারী লাগবে, সব শেষ হয়ে যাবে।
বলেন কি সাধক বাবা, তাহলে উপায়? আমরা যে বড় ভয়ে আছি।
উপায় একটাই, ওই অশুভ শিশুকে গ্রাম থেকে দূর করতে হবে। যে মাটির ওপর অশুভ শক্তির ছায়া পড়ে সে মাটি অপবিত্র। চলো সবাই মহাদেবের বাড়ি চলো, আজ এর একটা বিহিত করতেই হবে।
তন্ত্রসাধকের প্ররোচনায় উন্মুক্ত জনতা মশাল হাতে মহাদেবের কুঁড়ে ঘর ঘিরে ফেলল। বেরিয়ে আয় মহাদেব, কোথায় কোথায় তোর ওই রাক্ষসী মেয়ে? বেরো বেরো বলছি।
আপনারা শান্ত হন, কি হয়েছে এত রাতে কেন? নাটক করিস না মহাদেব, বের কর বের কর তোর ওই মেয়েকে। ওটা কোনো সন্তান নয়, ওটা গ্রামের বিনাশ, ওটা অপয়া। এ আপনারা কি বলছেন? আমার মেয়ে কোনো অশুভ শক্তি নয়, সে মা কালীর সাক্ষাৎ আশীর্বাদ। দয়া করুন, ও সবে জন্মেছে। চুপ কর মূর্খ, আশীর্বাদ না চাই। তোর স্ত্রীকে আমি চিনি, ও ডাইনি, আর এই মেয়ে ওর পাপের ফল। গ্রামের ভালো যদি চাস তবে এই মুহূর্তে ওই অলৌকিক শিশুকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যা।
হ্যাঁ চলে যা, নইলে আমরা ওকে পুড়িয়ে মারবো। আমাদের গ্রামকে আমরা অপবিত্র হতে দেব না।
না না, আমার মেয়ের গায়ে হাত দেবে না বলছি। ও আমার মা, ও আমার কালী, তোমাদের কোনো ক্ষতি ও করেনি।
ওই দেখ, ওই দেখ ডাইনির আস্ফালন। এখনো সময় আছে মহাদেব, হয় এই মেয়েকে আমাদের হাতে তুলে দে, আমরা একে বলি দিয়ে গ্রামকে শুদ্ধ করব, নয়তো তোরা নিজেই তিনজনে গ্রাম ছেড়ে দূর হয়ে যা। সাধক বাবা দয়া করুন, এই দুধের শিশুকে নিয়ে আমরা এই ঝড়ের রাতে কোথায় যাব? সে আমি জানি না, জাহান নামে যা, কিন্তু এই গ্রামে থাকলে তোদের তিনজনের প্রাণ আমি রাখবো না। গ্রামবাসীরা আগুন লাগিয়ে দে ওদের ঘরে।
গ্রামবাসীরা মশাল নিয়ে এগিয়ে আসতেই পার্বতী চিৎকার করে উঠল।
না না, আমার মেয়ের গায়ে হাত দেবে না বলছি। ও গো, আর দয়া ভিক্ষা করো না। যার রক্ষক স্বয়ং maa kali, তার এই নরাধমদের ভয়ের কিচ্ছু নেই। চলো আমরা এই গ্রাম ছেড়েই চলে যাই। যে মা আমাদের সন্তান দিয়েছেন তিনিই আমাদের রক্ষা করবেন।
তাই চলো পার্বতী, এই পাপিষ্ঠদের গ্রামে আমরা আর থাকবো না। মাগো মা, তুই ভরসা মা।
সেই রাতেই সন্তানকে বুকে জড়িয়ে মহাদেব ও পার্বতী চোখের জলে চন্দনপুর গ্রাম ত্যাগ করল। তাদের আশ্রয় হল গভীর শ্যামারণ্য। গভীর শ্যামারণ্যে মহাদেব এক ছোট্ট কুঁড়ে ঘর বানালো। মা কালীকে স্মরণ করে তারা তিনজনে সেখানেই বাস করতে লাগলো। দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। মণিমালা এখন পাঁচ বছরের ছোট্ট মেয়ে, মা বাবার চোখের মণি। সে বনের পশু পাখিদের সাথে কথা বলে, খেলা করে।
বাবা, বাবা, দেখো ওই কাঠবেড়ালিটা আমার হাত থেকে কেমন ফল খেলো।
আমার মা মণিমালা যে বনের রানী, সবাই তোকে ভালোবাসে। দাঁড়া মা, আমি জঙ্গল থেকে কিছু শুকনো কাঠ নিয়ে আসি, তোর মা রান্না করবে।
সাবধানে যেও গো। আর শোনো ঝুমকি, তুমি মায়ের কাছেই থেকো, বনে একা যাবে না।
এই গেলাম আর এলাম।
মহাদেব কুড়ুল কাঁধে জঙ্গলে গেল, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত নামল, মহাদেব ফিরল না। পার্বতীর মন কুডাকতে শুরু করল।
maa kali, রক্ষা করো মা। এত রাত হলো, মানুষটা এখনো ফিরলো না কেন? ঝুমকি মা, তুই ঘরে থাক, আমি একটু তোর বাবাকে ডেকে আনি।
মা, আমিও যাব, আমার ভয় করছে।
না মা, তুই যাবি না। এই দেখ মা কালীর ছবি, তুই মায়ের কাছে বসে থাক, আমি এক্ষুনি আসছি।
পার্বতী মশাল হাতে গভীর জঙ্গলে প্রবেশ করল। কিছুক্ষণ পর এক ভয়ঙ্কর গর্জনে বন কেঁপে উঠল।
মা গো, বাঘ! maa kali, আমার ঝুমকিকে রক্ষে করো মা, রক্ষে করো।
বাঘটা পার্বতীর ওপর ঝাঁপিয়ে পড়ল। মায়ের আর্তনাদ শুনে ছোট্ট মণিমালা আর ঘরে থাকতে পারল না। মামা বলে সেও জঙ্গলের দিকে ছুটে গেল।
মা, মা, কোথায় তুমি?
একটু দূরে সে দেখল তার মা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর সেই ভয়ঙ্কর বাঘটা এখন তার দিকেই এগিয়ে আসছে।
মা, maa kali, বাঁচাও!
ঠিক সেই মুহূর্তে জঙ্গলের অন্ধকার ভেদ করে কোথা থেকে এক বিশাল সাদা গরু আর এক প্রকাণ্ড ষাঁড় ছুটে এলো। তাদের শিং যেন বিদ্যুতের মতো চমকাচ্ছে। সেই ঐশ্বরিক গরু আর ষাঁড়ের তাড়া খেয়ে বাঘটা প্রাণ ভয়ে পালিয়ে গেল। ছোট্ট মণিমালা তার মৃত মায়ের পাশে বসে কাঁদছিল। তখন ঘটল আর এক আশ্চর্য ঘটনা।
কেঁদো না মা, আমরা থাকতে তোমার কোনো ভয় নেই।
তোমরা তোমরা কথা বলতে পারো? আমার মা, আমার মা!
হ্যাঁ মা, maa kali আমাদের পাঠিয়েছেন তোমার রক্ষা করতে। ওঠো, আমাদের সাথে চলো, এই জঙ্গল আজ থেকে তোমার ঘর।
সেই রাত থেকে অনাথ ঝুমকির নতুন বাবা মা হলো সেই কথা বলা গরু আর ষাঁড়। তাদের যত্নেই মা কালীর ভক্ত হিসেবে সে বড় হতে লাগলো। পনেরো বছর কেটে গেছে। মণিমালা এখন পূর্ণ যুবতী। বনের লতাপাতা, ফুল আর পশু পাখিরাই তার সঙ্গী। তার পালক বাবা মা তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে। মা কালীর প্রতি তার ভক্তিও অটুট। সে এখন পশু পাখিদের ভাষাও স্পষ্ট বুঝতে পারে।
জয় maa kali, জয় maa kali. কি রে, আজ এত কিচিরমিচির কেন? ও, নতুন ফুল ফুটেছে তাই? দাঁড়া, আমিও মায়ের জন্য কিছু ফুল তুলে নি।
আহ, উফ, কি হলো? ঘোড়াটা হঠাৎ, উফ, পায়ে বড্ড লেগেছে। অশ্বপৃষ্ঠে ছিলেন রাজকুমার বিজয়। তিনি তার হারানো বাবা মা রাজা বীরেন্দ্র ও রানী কল্যাণীকে খুঁজতে এই শ্যামারণ্যে প্রবেশ করেছিলেন। বহু বছর আগে তারা এই জঙ্গলে শিকার করতে এসে নিখোঁজ হয়ে গিয়েছিলেন।
কে আপনি? এই গভীর জঙ্গলে কি করছেন?
কে কে কথা বলে? আমি রাজকুমার বিজয়, পথ হারিয়ে ফেলেছি আর ঘোড়া থেকে পড়ে পায়ে চোট লেগেছে। তুমি কে? এই জঙ্গলে একা কি করছো? মণিমালা গাছপালার আড়াল থেকে বেরিয়ে এলো। তার স্নিগ্ধ রূপ দেখে রাজকুমার অবাক হয়ে গেলেন।
আমার নাম ঝুমকি, এই জঙ্গলে আমার ঘর। দাঁড়ান, আপনি নড়বেন না, আমি ওষুধ আনছি।
মণিমালা দ্রুত কিছু লতাপাতা পিষে রাজকুমারের ক্ষতস্থানে লাগিয়ে দিল। আহ, কি শান্তি! তোমার হাতে যেন জাদু আছে। ব্যথাটা এক নিমেষে কমে গেল। কিন্তু তুমি এই ভয়ঙ্কর জঙ্গলে থাকো কি করে? তোমার বাবা মা?
আমার বাবা মা আছেন, তারা খুব ভালো। maa kali আমাদের রক্ষা করেন। কিন্তু আপনি আপনি এত বড় রাজকুমার, এই জঙ্গলে কেন?
সে অনেক দুঃখের কথা মণিমালা। বহু বছর আগে আমার বাবা মা এই জঙ্গলে এসে আর ফিরে যায়নি। আমি প্রতিজ্ঞা করছি তাদের খুঁজে না পাওয়া পর্যন্ত প্রাসাদে ফিরব না। রাজকুমারের কথা শুনে মন গলে গেল। রাজকুমার এই বনবাসিনী মেয়েটির মধ্যে কিছু অদ্ভুত পবিত্রতা খুঁজে পেলেন। জানো মণিমালা, আমার কোনো বোন নেই। আজ তোমাকে দেখে, তোমার কথা শুনে আমার কেন জানি মনে হচ্ছে আমার যদি একটা বোন থাকতো সে ঠিক তোমার মতোই হতো। তুমি আমায় ভাই বলে ডাকবে, আমায় তোমার দাদা হিসেবে গ্রহণ করবে।
দাদা? আমি আপনাকে দাদা বলে ডাকবো? হ্যাঁ ডাকবো, আমারও তো কোনো ভাই নেই।
সেই ঝর্ণার ধারে বনদেবতা আর মা কালীকে সাক্ষী রেখে এক পবিত্র ভাই বোনের সম্পর্ক তৈরি হলো। মণিমালা খুশি মনে রাজকুমার বিজয়কে নিয়ে এলো তার বাবা মায়ের সাথে পরিচয় করাতে। গুহার মুখে সেই ঐশ্বরিক গরু আর ষাঁড় দাঁড়িয়েছিল।
মা, বাবা, দেখো কে এসেছে, আমার দাদা রাজকুমার বিজয়।
আয় বাবা বিজয়, আমরা তোর কথাই ভাবছিলাম।
তোর মতো ছেলেকে ভাই পেয়ে আমাদের মণিমালা আজ ধন্য।
কিন্তু এ কি, গরু আর ষাঁড়ের মুখে মানুষের ভাষা শুনে রাজকুমার বিজয় চমকে উঠলেন। তিনি ভাবলেন এর নিশ্চয়ই কোনো মায়াবী রাক্ষসদের চক্রান্ত। সাবধান মণিমালা, এরা মানুষ নয়, এরা মায়াবী রাক্ষস। তোকে এরা ছলনা করে আটকে রেখেছে। আজ আমি এদের শেষ করব।
না দাদা না, কি করছো? ওরা আমার বাবা মা, ওদের মেরো না।
সরে যা মণিমালা, আজ এই ভণ্ডামির শেষ দেখে ছাড়বো। রাজকুমার বিজয় যেই তলোয়ার তুলে ষাঁড়টিকে আঘাত করতে যাবেন, ঠিক সেই মুহূর্তে সমস্ত বনে এক অদ্ভুত তীব্র আলোয় ভরে গেল। আকাশ থেকে ভেসে আসতে লাগলো লক্ষ লক্ষ মন্দিরের ঘণ্টার ধ্বনি আর শঙ্খের শব্দ। এ কি, এ আলো কোথা থেকে আসছে এই শব্দ?
মা, মা গো, হে কি?
সেই আলোর মধ্য থেকে ধীরে ধীরে প্রকট হলেন স্বয়ং maa kali. তার দশ হাত, আলুলায়িত কেশ, লোল জিভা, কিন্তু তার মুখে ক্রোধের বদলে ছিল এক দিব্য হাসি।
থামো রাজকুমার বিজয়, অস্ত্র সংবরণ করো।
স্বয়ং মা কালীকে দেখে রাজকুমার বিজয়ের হাত থেকে তলোয়ার খসে পড়ে। তিনি ভয়ে ভক্তিতে মাটিতে আছড়ে পড়লেন। মা, স্বয়ং maa kali, মা গো, আমায় ক্ষমা করো মা, আমি চিনতে পারিনি।
মা, তুই এসেছিস মা, আমি জানতাম তুই আসবি। ওঠো বৎস বিজয়, যাদের তুমি রাক্ষস ভেবে বধ করতে যাচ্ছিলে তারা তোমারই গর্ভধারিণী মা রানী কল্যাণী আর জন্মদাতা পিতা রাজা বীরেন্দ্র।
মা বাবা, এ কি বলছো তুমি? আমার মা বাবা?
আমি সত্য বলছি, শোনো সেই অভিশাপের কথা। বহু বছর আগে তোমার মা রানী কল্যাণী যখন গর্ভবতী ছিলেন, তখন তিনি অহংকারের বশে এক গর্ভবতী হরিণীকে হত্যা করতে চান। এক তপস্বীর অভিশাপে তারা এই পশু রূপ ধারণ করেন ও তাদের স্মৃতিশক্তি লোপ পায়। কিন্তু মা, তাহলে আমি কে? আর তুমি ঝুমকি, তুমি সেই অভিশপ্ত রানীর গর্ভের সন্তান। কিন্তু ঠিক সেই সময় চন্দনপুর গ্রামে আমার ভক্ত পার্বতী সন্তানের জন্য আকুল প্রার্থনা করছিল। আমি ভক্তের ডাক উপেক্ষা করতে পারিনি। আমি এই বিধান দিলাম, রানীর গর্ভ থেকে তোমাকে আমি আমার ভক্ত পার্বতীর শূন্য কোলে স্থানান্তরিত করলাম।
তার মানে মণিমালা, মণিমালা আমার বোন?
হ্যাঁ বিজয়, সে তোমার বোন রাজকুমারী। নিয়তির ফেরে তোমার পালক মা বাবার মৃত্যু হলে আমি আবার তোমার আসল বাবা মাকে তোমার বোনের কাছে পাঠিয়ে দিই। আমি চেয়েছিলাম আমার ভক্তের সন্তান যেন অনাথ না থাকে। আজ আমার ভক্ত বিজয়ের ভক্তিতে আর ঝুমকির পূজায় আমি প্রসন্ন। আজ এই অভিশাপ মুক্তির দিন।
maa kali তার হাত তুললেন। সেই হাত থেকে এক দিব্য জ্যোতি এসে লাগলো গরু ও ষাঁড়টির গায়ে। এক নিমেষে সেই পশু রূপ মিলিয়ে গেল। তাদের জায়গায় দাঁড়িয়ে আছেন তেজস্বী রাজা বীরেন্দ্র আর মমতাময়ী রানী কল্যাণী।
মণিমালা আমার মা, বিজয় আমার বাচ্চা।
মা, maa kali, আপনি স্বয়ং এসে আমাদের উদ্ধার করলেন, আমাদের ক্ষমা করুন মা। মা, বাবা, আমি তোমাদের কত খুঁজেছি।
মা, বাবা, দাদা। আমার সন্তানদের আর কোনো ভয় নেই। তোমরা প্রাসাদে ফিরে যাও। মনে রেখো, ভক্তের বিশ্বাসই আমার শক্তি। যে আমায় মন থেকে ডাকে, আমি তার রক্ষা করি।
maa kali অন্তর্নিহিত হলেন। মা কালীর মহিমায় স্বয়ং মায়ের আশীর্বাদে সেই শ্যামারণ্যে আজ দীর্ঘ বিচ্ছেদের অবসান ঘটল। রাজা বীরেন্দ্র, রানী কল্যাণী তাদের দুই সন্তান রাজকুমার বিজয় আর রাজকুমারী মণিমালাকে নিয়ে প্রাসাদে ফিরে গেলেন।